শহরের এক শান্ত ছোট পাড়া ছিল। সেই পাড়ায় থাকতেন রহিম দাদা, একজন বৃদ্ধ কিন্তু খুবই চতুর মানুষ। তিনি ছিলেন শান্ত স্বভাবের, কিন্তু তার চতুরতা নিয়ে পুরো পাড়া পরিচিত। রহিম দাদা তার বাড়িতে সবসময় সতর্ক থাকতেন, কারণ সম্প্রতি পাড়ায় চোরের উপদ্রব বেড়েছিল। একদিন রাতের অন্ধকারে রহিম দাদা তার ঘরে অদ্ভুত ছায়া দেখলেন। তিনি বুঝতে পারলেন কেউ তার বাড়িতে ঢুকতে চাচ্ছে। ভয় পাওয়ার বদলে তিনি তার পুরনো কৌশল কাজে লাগানোর সিদ্ধান্ত নিলেন। তিনি জানতেন সরাসরি চিৎকার বা ধাক্কা দিলে বিপদ বাড়ে, তাই তিনি একটি ছোট এবং নির্বিঘ্ন পরিকল্পনা বানালেন। প্রথমে তিনি দরজা খোলা রেখে ভেতরে কিছু পুরনো এবং মূল্যবান মনে হওয়া জিনিস ছড়িয়ে দিলেন। একটি টিনের বাক্স, কিছু শীটমানি এবং চামড়ার ব্যাগ, যা দেখলেই মনে হবে দামি কিছু আছে। এরপর তিনি বাইরে থেকে কিছু শব্দ বের করার ছলনা করলেন। তার পায়ের জুতো, লাঠি সব ঠিক জায়গায় রেখে চুপচাপ অপেক্ষা করলেন। চোরটি ধীরে ধীরে ঘরে ঢুকল। সে প্রথমেই চোখে পড়ল টিনের বাক্স। আনন্দে তার চোখ জ্বলে উঠল। চোরটি ব্যস্ত হয়ে পড়ল সব কিছু খুঁজতে। সেই সময় রহিম দাদা বাইরে থেকে লাঠি নিয়ে এসে চোরের পায়ের নিচে ঠ্যাস দিলেন। চোরটি চমকে পিছনে হোঁচট খেল এবং পড়ে গেল। চোরটি যন্ত্রণায় চিৎকার করল, কিন্তু রহিম দাদা চিৎকার না করে সরাসরি পুলিশের কাছে ফোন করলেন। তিনি জানতেন সরাসরি হাতাহাতি বিপদ ডেকে আনতে পারে। কয়েক মিনিটের মধ্যেই পুলিশ এসে চোরকে ধাড়া দিল। চোরটি হকচকিয়ে ভাবছিল, এটি কিভাবে সম্ভব হল? রহিম দাদা শান্তভাবে বললেন, চতুরতা এবং ধৈর্যই বড় অস্ত্র। চোরকে তার নিজের লোভে ফাঁদে ফেলা সবচেয়ে নিরাপদ। পুলিশের কাছে চোরের স্বীকারোক্তি থেকে জানা গেল, সে বহু বাড়িতে চুরি করার চেষ্টা করেছিল, কিন্তু কখনো রহিম দাদার মতো চালাক ব্যক্তি পাননি। পাড়া জুড়ে রহিম দাদার নাম ছড়িয়ে পড়ল। সবাই বুঝল, ভয় দেখানো বা হাতাহাতি না করে বুদ্ধি আর পরিকল্পনার সাহায্যে বিপদ মোকাবিলা করা যায়। পরের দিন পাড়া জুড়ে রহিম দাদা সকলকে চোর ধরার সহজ এবং নিরাপদ কৌশল শিখালেন। শিশুদেরও তিনি শিখালেন, কখনো ভয় পাওয়া বা অবহেলা করা উচিত নয়, বরং চিন্তা ভাবনা করে শান্ত চিত্তে পদক্ষেপ নেওয়া সবচেয়ে কার্যকর। রহিম দাদার এই কৌশল শুধু চোর ধরার জন্য নয়, জীবনের অন্য সমস্যার সমাধানেও প্রযোজ্য। গল্পটি শেষ হলেও পাড়া জুড়ে এই শিক্ষা চিরকাল ছড়িয়ে রইল। চতুরতা, ধৈর্য এবং পরিকল্পনা, এগুলোই বড় বিপদ থেকে রক্ষা করে।